হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ ছিল সরস্বতী পুজো, আর আজ আমি সরস্বতী পুজো দেখতে বেরিয়ে গেছিলাম কুট্টুসকে নিয়ে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি কুট্টুসকে নিয়ে দাঁড়িয়ে আছি সরস্বতী পুজো দেখতে যাবো বলে। আর আমরা বেরিয়ে পড়েছিলাম কলেজের উদ্দেশ্যে। বনগাঁ কলেজ একটা সরস্বতী পুজোর ব্যাপারই আলাদা। ওখানে প্রতি বছর অসংখ্য মানুষের ভিড় হয় এবং অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান হয় কলেজে। সব ছেলেরা মেয়েরা একসাথে নাচানাচি হইহুল্লোড় করে, খাওয়া দাওয়া করে, একটা আলাদাই একটা পরিবেশ তৈরি হয়। আর দেখো সবাই কত সুন্দর সেজেছে, ছেলে মেয়েরা যে যেভাবে পেরেছে সেজেছে, দেখতেই পাচ্ছ সবাই মিলে সেজে আসছে। কিন্তু একটাই প্রবলেম, কলেজের রাস্তাটা খুব সরু, আর এই সরু রাস্তা দিয়ে এত পরিমাণে বাইক আর টোটো গাড়ি একসাথে ঢোকে যে মানুষ চলাচল করতে পারে না। এই কলেজের যে সামনে যে প্রায় 3-4 কিলোমিটার রাস্তা আছে, ওই রাস্তাটাতে মানুষ ঢুকতে এত প্রবলেম হয়, এত জ্যাম হয়, আর কি বলবো। দেখতেই পাচ্ছ কলেজের মধ্যে ঢুকে গেছি। দেখো শুধু মানুষের মাথা আর মাথা, দেখো চারিদিকে মানুষের মাথায় দেখতেই পাচ্ছ। কলেজের মাঠে এত বড় একটা মাঠ, দাঁড়াবার জায়গা নেই, পুরো মাঠ জুড়েই সব ছেলেরা মেয়েরা সেজে সেজে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি এদিকে ভিডিও করছি, চারিদিকে দেখো কত মানুষের ছবি তুলছি। ভিডিও করতে করতে আমি হারিয়ে গেছিলাম। এদিকে কুট্টুস মিলি আর ওর মাসি বিরাট কাউকে খুঁজে পাচ্ছিলাম না। দেখো চারিদিকে খুঁজছি, কোথাও নেই। খুঁজতে খুঁজতে মাঠের মধ্যে দেখো আমি একা একাই ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ পেয়ে গেছি, এই যে দেখো ওরা দাঁড়িয়ে আছে এই কোনাটায়, দেখতেই পাচ্ছ। ওদের সাথে দেখা হয়ে গেছে আমার। এবার আমরা সবাই মিলে ঘুরবো, নাচবো। একদিকে ডিজে বাজছে, দেখো ডিজে সাউন্ড সব লাগিয়ে দিয়েছে। মানুষ এত পরিমাণে সামনে ভিড় করে দাঁড়িয়ে আছে যে আমি আর সামনে এগোতে পারছি না। আর এদিকে ডিজে তো চালু হয়ে গেছে, সবাই নাচানাচি করবে এবং সকাল থেকে করেও যাচ্ছে সবাই, দেখতেই পাচ্ছ। তো আমি একটু নাচ করবো ভাবছিলাম। সকলেই এত সুন্দর সেজেছে যে যার মতো দাঁড়িয়ে সেলফি তুলছে, দেখো
এই এদিকে আয়।
ভিডিও করছে, অনেক মস্তি করছে, সব বন্ধু বান্ধবরা একসাথে এসছে, আনন্দ ফুর্তি করছে। দেখো এবার এদিকে ডান্স শুরু হয়ে গেছে, দেখতে থাকো।
তোমরা দেখেই বুঝতে পারছো সবাই কি আনন্দ করছে, ফুল টু মাস্তি। এই সরস্বতী পুজোতে ফুল টু মাস্তি করছে দেখো সবাই। প্রতি বছরই এরকম এখানে সবাই মিলে আনন্দ করে। যারা এখনও পর্যন্ত যাওনি বনগাঁ কলেজে, তারা একবার এসে দেখো, তাহলে বুঝতে পারবে সরস্বতী পুজোর দিন এখানে কী মস্তি হয়। যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।